আমাদের অনেকেই কাজ করি এবং তার পাশাপাশি কম্পিটিটিভ এক্সাম এর প্রস্তুতি নিতে চাই, কিন্তু সময়ের অভাবে ঠিকঠাক পড়াশোনা করতে পারি না। আজকের ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব কাজ করেও কীভাবে সহজে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। সময় ম্যানেজমেন্ট, দিনে 24 ঘন্টা সবার জন্যই সমান। অফিস বা কাজ শেষ করে বাকি সময়টা যদি একটু প্ল্যান করে ব্যবহার করেন, তাহলে পড়াশোনার জন্য সময় বের করা একবারেই সম্ভব। সকাল বা রাতে অন্তত 1 থেকে 2 ঘন্টা পড়াশোনার জন্য আলাদা করে রাখুন। 2, ছোট ছোট টার্গেট সেট করুন। অনেক সময় আমরা বড় সিলেবাস দেখে ভয় পেয়ে যাই। বড় টার্গেট না নিয়ে ছোট ছোট টার্গেট ঠিক করুন, যেমন আজ শুধু গণিতের 10টা প্রশ্ন, কাল জেনারেল নলেজের 2টা টপিক। এতে চাপ কমবে আর ধারাবাহিকতা বজায় থাকবে। 3, ফ্রি টাইম কাজে লাগান। বাসে, ট্রেনে বা কাজের ফাঁকে সময় নষ্ট না করে মোবাইল শর্ট নোট পড়ুন, অডিও লেকচার শুনুন অথবা আগের পড়াশোনা রিভিশন করুন। সাপ্তাহিক যে ছুটিটা পাওয়া যায়, যেমন যদি সপ্তাহের মাঝে বেশি সময় না পান, শুধু ছুটির দিন দীর্ঘ সময় পড়াশোনা করুন, পুরো সপ্তাহের পড়া রিভিশন করে নিন। ডিসিপ্লিন হচ্ছে মেন জিনিস। 5 নম্বর ডিসিপ্লিন। সবচেয়ে বড় ব্যাপার হলো ডিসিপ্লিন। দিনে অল্প সময় হলেও যদি নিয়মিত পড়তে পারেন, তাহলে কাজ করেও চাকরির পরীক্ষার সাফল্য অর্জন করা একবারেই সম্ভব। আজকের ভিডিওটা এতটুকুই। কাজ করা আর পড়াশোনা দুটোই একসাথে চালানো সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। চেষ্টা করুন, সাফল্য অবশ্যই আসবে। এই যতগুলো বললাম সব কিছু আপনাদের ওপরে ডিপেন্ড করে। যদি আপনারা, আমি বলবো যদি পার্ট টাইম কাজ করেন সেটাই বেস্ট। পড়াশোনার ক্ষেত্রে পার্ট টাইম করে পড়াশোনা করা যায়, কিন্তু যদি ফুল টাইম কাজ করেন তাহলে একটু অসুবিধাজনক হয়ে যায়, কিন্তু অসম্ভব কিছু নেই।